রাজবাড়ী জার্নাল সবার কথা বলে।
আমার ভাইয়ের রক্ত শহীদের স্মরণে ভয় করি না মরণে, আজকের শহীদি সফল হোক, সফল হোক। আমার ভাইয়ের রক্ত দেব না, শহীদের স্মরণে ভয় করি না মরণে, আমার ভাইয়ের রক্ত যেতে দেব না, শহীদের স্মরণে ভয় করি না মরণে। এই রোদের মধ্যে হচ্ছে দয়া করে আর অন্যদের কষ্টের কারণ হয়ে দাঁড়াবেন না। সামনে আসো। এর মধ্যে স্বস্তি ফিরিয়ে দিয়েছেন আল্লাহ। আল্লাহ এক মাস পূর্ণ হয়েছে, এই জন্য আজকে ছাত্র ভাইয়েরা তাদের শহীদ ভাইদের স্মরণে ময়দানে এসেছে, তাদের জন্য দোয়ার আয়োজন করেছে। আল্লাহ আমাদের যে সমস্ত ভাইয়েরা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে জান্নাতে আলা মাকাম দান করেন আল্লাহ। আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ আমাদের যে সমস্ত ভাইয়েরা আহত হয়ে এখন হাসপাতালের বেডে আল্লাহ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আল্লাহ তাদেরকে শিফায়ে আজেলা কামেলা দান করো আল্লাহ। আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। আল্লাহ এই আন্দোলনে এসে অনেক ভাইয়েরা আল্লাহ নির্যাতনের শিকার হয়েছে আল্লাহ। আল্লাহ যারা নির্যাতনের শিকার হয়েছে আল্লাহ তাদেরকে উত্তম জাযা দান করেন আল্লাহ। আল্লাহ উত্তম জাযা দান করেন আল্লাহ। আল্লাহ তাদেরকে উত্তম জাযা দান করেন আল্লাহ। আল্লাহ আমাদের রাজবাড়ী জেলায় চারজন লোক আয় আল্লাহ তারা নিজেদের রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে আল্লাহ। আল্লাহ এই চারজন, একজন সাগর আয় আল্লাহ ছাত্র, বাংলা কলেজের ছাত্র আল্লাহ। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আরো যে তিনজন মারা গিয়েছে সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের এই ছাত্র ছাত্রীদের ঐক্যবদ্ধতা যেন আগামীতেও থাকতে পারে সেই তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আগামীতে যে আমাদের নেতৃত্বে আসবে, যে যারা আমাদের দেশকে শাসন করবে তারা যেন সঠিকভাবে সুন্দরভাবে দেশকে শাসন করতে পারে সেই তৌফিক দান করেন আল্লাহ। আপনি আমাদের দোয়াকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে কবুল আর মঞ্জুর করে নেন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার
আজকে একটা গণ অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা ফ্যাসিজমের অবসান ঘটেছিল গত পাঁচই আগস্ট, আজ পাঁচই সেপ্টেম্বর, অর্থাৎ এক মাস পূর্তি উপলক্ষে আজকে ছাত্রদের আহ্বানে আজকের আয়োজন, আজকে যে শোক র্যালি তারা করলো, শোক র্যালিটি মক্তব মোড় থেকে বড়পুল চত্বর হয়ে আবার পুনরায় ফিরে এসে শহীদ মিনার বেদিতে তাদের এই কার্যক্রম সমাপ্তি ঘোষণা করলো। আমি একজন তাদের সতীর্থ হিসেবে, অর্থাৎ আমি একজন অভিভাবক হিসেবে আমার সন্তানের পাশে এই আন্দোলনের প্রথম থেকে আমি তাদের পাশে ছিলাম, এখনও আছি। কারণ তাদের যে যৌক্তিক দাবি, তাদের যে যৌক্তিক দাবি ছিল কোটা যে বৈষম্য, সে কোটা বৈষম্য আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে আপনারা জানেন হাজার হাজার ছেলে মেয়ে কিন্তু রাজপথে অকাতরে জীবন দিয়েছে। তাদের স্মরণেই যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েই আজকের এই শোকসভা, আজকের এই শোক মিছিল, কিছুক্ষণ আগেই এই শোক মিছিলটি আমরা সমাপ্ত ঘোষণা করলাম। আমাদের ছাত্রছাত্রীরা, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে সমস্ত শিক্ষার্থীরা এই মিছিলে, এই শোক মিছিলে তারা অংশগ্রহণ করেছিল। এইমাত্রই সেই মিছিল কার্যক্রম শেষ হলো। আগামী দিনে এই দেশ বিনির্মাণে এই সমস্ত শিক্ষার্থীরাই কাজ করবে একটি সফল এবং সুন্দর একটি উন্নত দেশ হিসেবে তৈরি করতে। আমাদের এই ছাত্র সমাজ আজকে জেগে উঠেছে, এরা পারবে, আমার বিশ্বাস এরাই পারবে আগামী দিনে দুর্নীতিমুক্ত একটা চমৎকার একটা দেশ গড়তে। তাদের প্রচেষ্টায় আমাদের বাংলাদেশ সুন্দর এক বাংলাদেশ বিনির্মাণ হবে, এই আশাবাদ আমি ব্যক্ত করি।